নির্বাচনে জনগণ নতুন ফ্যাসিবাদকে লাল কার্ড দেখাবে বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, একটি দল শুরু থেকে গণভোট হ্যার বিপক্ষে ছিল, তবে মানুষের চাপে পড়ে এখন হ্যার পক্ষে এসেছে। ডাক্তার শফিকুর অভিযোগ করেন, একটি দল নারীদের হেনস্থা করার পর তার প্রতিবাদ করায় তারা জামায়াতের পেছনে লেগেছে। সামনে থেকে মোকাবেলা সাহস না থাকার কারণেই পেছন থেকে ষড়যন্ত্র চলছে।
বারো ফেব্রুয়ারির নির্বাচন সামনে রেখে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নির্বাচনী প্রচারণায় সোমবার কক্সবাজার, চট্টগ্রামে প্রচারণা চালান জামাত আমির। দিনের শুরুতেই কক্সবাজারের মহেশখালীর বড়বাজার প্রাথমিক বিদ্যালয় মাঠের জনসভায় অংশ নেন জামাত আমির। বক্তব্যে তিনি বলেন, একটি দল সামনে থেকে মোকাবেলার সাহস হারিয়ে ফেলেছে, সে কারণেই পেছন থেকে ষড়যন্ত্র করছে।
আঠারো কোটি মানুষের বিজয় হলে সকলের বিজয় হবে, আমিও তার থেকে বাদ পড়বো না ইনশাআল্লাহ। আর দলের, পরিবারের, গোষ্ঠীর বিজয় হলো, তারপরে জাতির উপরে তাণ্ডব চালানো হলো, ধিক্কার জানাই, ওই বিজয় আমাদের প্রয়োজন নেই।
এগারো দলীয় নির্বাচনী ঐক্য নির্বাচিত হলে তেরো ফেব্রুয়ারি এক নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর।
আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমার ভাই হাফিজুর রহমান, জনগণের কলিজা হৃদয় জয় করে তাদের ভালোবাসা, তাদের সমর্থন, তাদের স্বচ্ছ ভোট নিয়ে ইনশাআল্লাহ বারো তারিখের পরে তেরো তারিখ নতুন বাংলাদেশের উদয় হবে ইনশাআল্লাহ।
প্রচারণার বাকি আর মাত্র আট দিন। নির্বাচনী প্রচারণার শেষ মুহূর্তে এসে কথার লড়াইয়ে জমে উঠেছে নির্বাচনী মাঠ। তবে শুধু কথার লড়াই না, দিচ্ছেন প্রতিশ্রুতিও। নেতারা বলছেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নেবেন তারা। কক্সবাজারের বাহারছড়া বীর মুক্তিযোদ্ধা মাঠে দিনের দ্বিতীয় জনসভায় জামাত আমির বলেন, গণভোটে হ্যার বিপক্ষে ছিল একটি দল, এখন অবস্থা বেগতিক দেখে অবস্থান পাল্টেছে। পুরনো ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা জনগণ রুখে দেবে বলেও মন্তব্য করেন তিনি।
চতুর্দিক থেকে ঠেলা শুরু হয়েছে জনগণের, ঠেলার নাম বাবাজি। এখন আস্তে আস্তে শিশুর মতো মুখে ফুটতে শুরু করেছে, গণভোটে হা বলো।
জনসভায় জামাত আমির জানান, রাজার ছেলে রাজা হবে, এই নীতির বিরুদ্ধে তার দল।
ইনশাআল্লাহ বিজয় হবে, দাঁড়িপাল্লা মাশাআল্লাহ।
পরে লোহাগাড়ার পদুয়ায় আরেকটি নির্বাচনী সমাবেশে দুর্নীতিবাজদের কাছ থেকে লুটের টাকা ফিরিয়ে আনার প্রত্যয় জানান ডাক্তার শফিকুর।
আমাদের দেশের দুইশত চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে, মানে আঠাইশ লক্ষ কোটি টাকা। আমরা কথা দিচ্ছি, আল্লাহ তাআলা ইনসাফের সরকার গঠনের সুযোগ দিলে ওই সমস্ত লুটেরাদের পেটের ভিতর হাত ঢুকিয়ে সব বের করে আনা হবে।
এরপর সীতাকুণ্ডের পথসভায় বক্তব্য রাখেন। সন্ধ্যায় চট্টগ্রাম মহানগরের বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠের নির্বাচনী সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে এই অঞ্চলে জামাত আমিরের কর্মসূচি।
হিসাব এই জনপ্রতিনিধিরা।
শামীম রেজা, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দাঁত কি ডিটারজেন্ট দিয়ে মাজেন? তাহলে ডিটারজেন্ট কিভাবে টয়লেটকে ঝকঝকে পরিষ্কার করবে? তাই বেস্ট এভার হারপিক বেস্ট।
ডিটারজেন্ট না।